আসসালামু আলাইকুম, বাফেটের রাজ্যে সবাইকে স্বাগত। আজকে আমরা আছি বাফেট এম্পায়ার। তাদের লাঞ্চের ভিডিওটি আপনারা এত পছন্দ করেছেন, তাই আপনাদের জন্য ডিনারের আইটেমগুলো ট্রাই করার জন্য চলে এসেছি। তাই আর দেরি না করে চলুন ভিডিও শুরু করা যাক।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক রকম seafood রয়েছে, octopus fry, dory fish fry, রূপচাঁদা ফ্রাই। রূপচাঁদার সাইজটা মোটামুটি পারফেক্ট। ক্র্যাবের মধ্যে দেখতেই পাচ্ছেন হারিয়ালি চাটনি দেওয়া রয়েছে। আরও দেখতে পাচ্ছেন গ্রিল ডোরি। ডোরি ফিশ আমি এমনিতে অনেক পছন্দ করি।
গ্রিল ডোরি ফিশটা দেখতে তো অনেক ভালো লাগছে, এটা আমি মাস্ট ট্রাই করব। ডিনার শুরু হয় 7টা থেকে। তাহলে চলুন ডিনারে কি কি আছে দেখে নেওয়া যাক।
প্রথমে আমি ট্রাই করব কাচ্চি।
মাটনের কোয়ান্টিটি বেশ ভালো ছিল। এখন নেব চিকেন কোরমা। বিফ রেজালা থেকে আমি 2 পিস নিয়ে নিলাম। রেজালাটা দেখতে খুবই লোভনীয় লাগছে।
রেজালার সাথে খাওয়ার জন্য আমি এখান থেকে বাটার নান নিয়েছি।
বাটার নান দিয়ে রেজালাটা খেতে কেমন লাগে সেটাই আগে ট্রাই করব।
বাটার নানটা অনেক মজা, একদম বাটারি একটা ফ্লেভার রয়েছে।
আর বিফ রেজালাটার কথা না বললেই নয়, মাংসটা খুবই সফট ছিল আর ওভারকুকড হয়নি, একদমই পারফেক্ট ছিল। এখন কাচ্চি ট্রাই করা যাক। কাচ্চিটা খাওয়ার জন্য আমি অনেক এক্সাইটেড।
কাচ্চি রাইসটা অনেক মজা ছিল। এখন মাংসটা টেস্ট করে যাক এটা কেমন। কাচ্চিটা একদম বিয়েবাড়ির স্টাইলে করা হয়েছে, খুবই মজা। কাচ্চির মাংসটা এত সফট। কাচ্চির সবচেয়ে স্পেশালিটি হচ্ছে কাচ্চির মাংস। কাচ্চির মাংস যত সফট হয় কাচ্চিটা খেতে কিন্তু ততই টেস্ট হয়। এখন চিকেন কোরমাটা ট্রাই করে দেখা যাক। কোরমাটা তো দেখতে অনেক লোভনীয় লাগছে। চিকেন কোরমাটাও অনেক মজা। হ্যাঁ, এই যে লেজ দিয়ে দিয়েছি তোমাকে।
octopus টা দেখে আমি আর লোভ সামলাতে পারছি না, এখনই আমার প্লেটে তুলে নিচ্ছি। এখান থেকে আস্ত একটা রূপচাঁদা ফ্রাই নিয়ে নিলাম। মোটামুটি বড় সাইজের একটা ক্র্যাব বারবিকিউ নিয়ে নিলাম। আরও নিয়ে নিলাম গ্রিল ডোরি ফিশ।
দেখতেই পাচ্ছেন আমি পুরো octopus টা প্লেটে তুলে নিয়ে এসেছি। এটার টেস্ট কেমন সেটা আপনাদেরকে জানাবো। টেস্টটা খুবই ভালো, একদম অনেস্ট রিভিউ দিচ্ছে, খুবই ভালো টেস্টটা, খেতে অনেক মজা লাগছে। এখন গ্রিল ডোরিটা ট্রাই করে দেখা যাক।
বাহ, খুব মজা।
আসলে বুফে হিসেবে রূপচাঁদা ফ্রাইটা আমার কাছে অর্থিত মনে হয়েছে, এটা একদম বেস্ট। এটাও অনেক মজা।
ক্র্যাব ফ্রাই আমি এর আগেও অনেকবার খেয়েছি, তবে এটা স্পেশালিটি হচ্ছে এখানে একটু হারিয়ালি চাটনি দেওয়া হয়েছে। দেখতে তো খুবই ইউনিক লাগছে, এটা ট্রাই করে দেখা যাক।
ক্র্যাব ফ্রাইটা অন্যান্য আইটেমগুলোর থেকে তুলনামূলক আমার কাছে একটু কম মজা লেগেছে। তবে একটা কথা মানতেই হবে, seafood স্টেশনটা আমার খুবই ইউনিক লেগেছে, প্লাস তাদের খাবারের টেস্টও অনেক মজা।
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিঃসন্দেহে এখানে আসতে পারেন। আশা করছি হতাশ হবেন না।
বাফেট এম্পায়ারের ওনারের কাছ থেকে আমরা শুনবো ডিনারে তাদের কি কি আইটেম রয়েছে এবং প্রাইজিং তো চলছে, তাই চলুন তার সাথে সরাসরি কথা।
আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফ। আমাদের বাফেট এম্পায়ারে লাঞ্চ এবং ডিনার দুইটাই আছে। লাঞ্চের পার পার্সন হচ্ছে ৭৫০ টাকা, 99+ আইটেম, এবং ডিনারে হচ্ছে 100+ 10 আইটেম, পার পার্সন হচ্ছে ৮৫০ টাকা। আর উইন্টারের জন্য আমাদের স্পেশাল হচ্ছে seafood রাইস সেকশনটা আছে। আর রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা হাঁসভুনাটা দিচ্ছি। আর বাফেট এম্পায়ারে আসার লোকেশনটা হচ্ছে ধানমন্ডির সাত মসজিদ রোড 10-এর এ, রূপায়ণ জেডার প্লাজা, লিফটের 4।
আমাদের বাফেট এম্পায়ারের লাঞ্চের ভিডিওটি দেখে অনেকে এখানে এসেছিলেন, তাদেরকে আপনি কি কি সুবিধা দিয়েছেন এটা জিজ্ঞেস করবো। তারপর হচ্ছে এখন এই ভিডিওটি দেখে যারা আসবে তাদের জন্য আপনার পক্ষ থেকে কি স্পেশাল অফার রয়েছে সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, বাফেট এম্পায়ারে লাঞ্চে ভিডিও করেছিলেন, সেটা দেখে বা মাশাআল্লাহ আমরা ভালো একটা সাড়া পেয়েছি। ইনশাআল্লাহ আপনাদের রেফারেন্সে যারাই আসবে এবং আপনাদের ভিডিও, এই ভিডিওটা যারা দেখে আমাদেরকে দেখাবে, লাইক দিয়েছে, শেয়ার দিয়েছে, কমেন্ট দিয়ে, অবশ্যই তাদেরকে আমরা একটা ডিসকাউন্টের ব্যবস্থা করে দিচ্ছি।
তাহলে তো শুনতেই পেলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এবং ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ দর্শকদেরকে যারা দেখবে এবং আসছে, তাদেরকে ভালো একটা ফুড এবং ভালো একটা সার্ভিস এবং ভালো একটা পরিবেশে একটা প্ল্যাটফর্মে আসার সুযোগ করে দিব। এবং সবাইকে বলবো সব বাফেটেই যেতে এবং আমাদের বাফেটটা ট্রাই করার জন্য। আমাদের বাফেটটা ধানমন্ডিতে এবং বেস্ট খাবার, বেস্ট ফুড এবং বেস্ট সার্ভিসটাই আমরা দিই। Thank you so much.
চলুন চাইনিজ আইটেম কি কি রয়েছে সেগুলো টেস্ট করা যাক।
প্রথমে নিয়ে নিলাম ফ্রাইড রাইস, নিয়ে নিচ্ছি চাউমিন, নিয়ে নিলাম ক্র্যাব,
ভেজিটেবল থেকে কিছুটা নিয়ে নিলাম। এখন নিব prawn garlic sauce.
Lemon butter dory fish থেকেও অল্প একটু নিয়ে নিচ্ছি, চিকেন চিলি অনিয়ন থেকেও একটু নিয়ে নিচ্ছি।
ফ্রাইড রাইসটা দিয়ে প্রন গার্লিক সসটা ট্রাই করে দেখা যাক।
প্রনটা এত সফট, অনেক মজা লেগেছে।
এখন চাউমিনটা ট্রাই করে দেখা যাক। এখন ট্রাই করব ক্র্যাব কারি। এটাও মোটামুটি ভালোই লেগেছে।
আপনারা চাইলে বাফেট এম্পায়ারকে বিয়ে অথবা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন।
এখানে একটি বিয়ের অনুষ্ঠান হচ্ছিল, তাই তাদের রিকোয়ারমেন্টে এখানে পর্দার ব্যবস্থা করা হয়েছে।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই খাবারগুলো কি সব আপনি রান্না করেন?
জি, আমি রান্না করি, আমার সাথে আরো সহকর্মী আছে, তারা আমার সাথে একত্রে হয়ে সবাই মিলে রান্না করা হয়।
হেল্প করার জন্য আরো seafood আইটেমগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্যই আমি ব্যক্তিগতভাবে শেফকে এই প্রশ্নটা করেছি।
তা বুফে এম্পায়ারে সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।
এখন আমরা ট্রাই করব ফুচকা। টপিংস হিসেবে দেখতে পাচ্ছেন দই রয়েছে, আমি এটা দই ফুচকাই বানাবো। ঝুরি ভাজা দিয়ে দিলাম, একটু ধনিয়ার চাটনি দিয়ে দিই, আর এছাড়া এখানে তেঁতুলের টকও রয়েছে। ফুচকাটা এখন খাওয়ার পালা। টক মিষ্টি স্বাদের ফুচকা খুবই ভালো লেগেছে।
2 seconds later.
এখন ডেজার্ট আইটেম থেকে টেস্ট করে দেখা যায়। প্রথমে নিয়ে নিচ্ছি জলপা, নিয়ে নিলাম শাহি ডুমরা,
নিয়ে নিচ্ছি এক টুকরো প্লেন কেক। এখন নিয়ে নিচ্ছি কুনাফা,
নিয়ে নিচ্ছি জেলো পুডিং, নিয়ে নিচ্ছি চকলেট কেক।
আর একটা প্লেন কেক নিয়ে নিলাম। আসলে ডেজার্ট আইটেমে অনেক কিছুই ছিল, কিন্তু অনেক ক্রাউড থাকার কারণে আমি অল্প কিছু আইটেম নিয়েই চলে এসেছি। চকলেট কেকের টেস্ট মোটামুটি ভালোই ছিল। এখন টেস্ট করে দেখব জেলো। জেলোর টেস্ট আমার জন্য একদম পারফেক্ট, একেবারে অতিরিক্ত মিষ্টিও না, একদম নর্মালও না, পারফেক্ট একটা টেস্ট। এখন ট্রাই করব ভ্যানিলা কেক। টেস্টটা অনেক ভালো। এখন ফিরনিটা ট্রাই করি। ফিরনিটা অনেক মজা, মিষ্টিটা একদম পারফেক্ট আছে, খেতে খুবই ভালো লাগছে। এখন কুনাফাটা ট্রাই করে দেখি। আসলে এখানকার ডেজার্টগুলো সবগুলো টেস্টই খুবই লাইট, মিষ্টির পরিমাণটা একদম পারফেক্ট।
যারা আমার মতো চিনি কম পছন্দ করেন তাদের কাছে এই ডেজার্টগুলো খুবই ভালো লাগবে। এক ভাইয়ার কমেন্টে রিপ্লাই দিচ্ছি। তিনি আমাকে বলেছিলেন, আপু আপনি যে এত খাবার নিয়ে আসেন, খাবারগুলো কি সত্যিই আপনি খান নাকি নষ্ট করেন? আপনার জন্যই আমার এই কমেন্টের উত্তর। আমি কখনোই খাবার অপচয় করি না। আমার ঠিক যতটুকু প্রয়োজন আমি ততটুকু খাবারই নিয়ে আসি। আপনি শুধু ক্যামেরায় আমাকেই দেখতে পান, আমার সাথে কিন্তু ক্যামেরাম্যান ছাড়াও আরও সহকারী রয়েছে, তাদের কিন্তু আপনি দেখতে পান না। তাই আমি যেই খাবারগুলো নিয়ে আসি সেগুলো আমি আমার ক্যামেরাম্যান ছাড়াও আরও অন্যান্য সহকারীরা খেয়ে ফেলি। আমি কখনোই খাবার অপচয় করি না। ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, কখনোই খাবার অপচয় করবেন না। আপনার ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু খাবারই নিয়ে আসবেন।
সালাদ এবং ফ্রুটস আইটেমও কী কী রয়েছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি পেয়ারা মাখা, নিয়ে নিলাম মিক্সড সালাদ, রাজমা বীজ সালাদ, ক্যাবেজ সালাদ, কিউকাম্বার সালাদ থেকেও কিছুটা নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি ফ্রুট সালাদ।
কাবুলি ছোলা সালাদ থেকেও কিছুটা নিয়ে নিলাম।
ফ্রুটস আইটেম থেকে নিচ্ছি আনারস,
এক পিস পেয়ারা নিয়ে নিলাম, এক পিস পেঁপে নিয়ে নিলাম। এখন সালাদ আইটেমগুলো ট্রাই করে দেখব।
কিউকাম্বার সালাদ,
রাজমাবি সালাদটিতে অনেক রাজমা ছিল, এটা টেস্ট করে দেখা যাক। এটাও খুব ভালো। এখন ক্যাবেজ সালাদটা ট্রাই করে দেখা যাক।
এটাও খুব ভালো।
আনারসের সালাদটা একটু ট্রাই করে দেখা যাক।
আনারসটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি।
ফ্রুট সালাদটা ট্রাই করে দেখা যাক। অনেক মজা। সালাদের টেস্টগুলো খুবই ভালো ছিল, একদম লাইট টেস্ট। অনেকেই হেভি সালাদ খেতে পছন্দ করেন না, অতিরিক্ত মশলাদার সালাদ যাদের পছন্দ না তাদের এগুলো খুবই ভালো লাগবে। শীতের মোস্ট ডিমান্ডিং আইটেম হাঁস ভুনা, আর সেটাও যদি হয় এত ফ্লেভারফুল আর লোভনীয় তাহলে তো আর কথাই নেই। সাথে রয়েছে 3 রকমের নান, বাটার নান, গার্লিক নান এবং লুচি। তাহলে আর দেরি কিসের, চলুন ট্রাই করে দেখা যাক। আমি হাঁস ভুনা খুব একটা কোথাও খাই না, কারণ সবাই জানেন হাঁসের একটা ব্যাড স্মেল রয়েছে। কিন্তু ট্রাস্ট মি, এই হাঁস ভুনাটা এত মজা, এটাতে আপনি কোনো রকমের ব্যাড স্মেল পাবেন না। খুব সুন্দরভাবে কুক করা হয়েছে, এটা এত সফট, খেতেও অনেক মজা। 850 টাকায় এত আইটেম, seafood, হাঁস ভুনা, ডেজার্ট আইটেম সহ এত কিছু পাবো সেটা আমি সত্যি কল্পনাও করতে পারিনি। এটা আমার জন্য একদম ওয়ার্থ it. Dessert আইটেমের সামনে এত ভিড় ছিল, তাই ওয়েটারকে বলে আমার সামনেই সবকিছু নিয়ে এসেছি।
এখন টেস্ট করে একটা একটা করে আপনাদেরকে রিভিউ দিই। এখন ট্রাই করব ছানার রসগোল্লা।
একটা টেস্ট খুবই ভালো।
বাটারের খুব স্ট্রং একটা ফ্লেভার রয়েছে, খুবই মজা লাগছে। আসলে ডেজার্টের আইটেমগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আমার এখান থেকে একদমই খেতে ইচ্ছে করছে না। শুধু আপনাদেরকে দেখানোর জন্যই আমি একটা একটা করে আইটেম টেস্ট করে দেখছি। এখন চকলেট কেকটা থেকে একটু খেয়ে দেখি। চকলেট কেকটাও খুবই মজা। এখন ট্রাই করব পুডিং।
এখন ট্রাই করব রেড ভেলভেট কেক।
এটাও খুবই মজা। seafood প্ল্যাটারটা দেখতে খুবই চমৎকার লাগছে, তাই না? এখানকার প্রত্যেকটা আইটেমই খুবই মজা ছিল। আমি এটা সেকেন্ড টাইম নিয়ে এসেছি। তাই যারা খাবার শেষ হয়ে যাওয়ার চিন্তা করছেন তাদেরকে বলছি, এখানে প্রতি হাফ অ্যান আওয়ার পরপরই কিন্তু খাবার রিফিল করা হয়, তাই খাবার শেষ হয়ে যাওয়ার কোনো চিন্তা নেই।
এখানে আপনাদের জন্য আনলিমিটেড চা এবং কফির ব্যবস্থা রয়েছে। অনেক কিছুই তো খেয়েছি, এখন এখানকার বাকি যে আইটেমগুলো আছে সেগুলো ট্রাই করে দেখা যাক। নিয়ে নিলাম chicken wonton, vegetable spring roll, chicken nachos, নিয়ে নিলাম ভেজিটেবল টেম্পুরা। এখন নিচ্ছি পাপাডাম।
এখন নিচ্ছি ফ্রাইড চিকেন।
এখন নিচ্ছি ভেজিটেবল মোমো। আরও নিচ্ছি চিকেন তান্দুরি কাবাব। পাকোড়ার সাথে খাওয়ার জন্য এখানে অনেক রকমের সস এবং মেয়োনিজ রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এক রকমের মেয়োনিজ। এখন নিয়ে নিচ্ছি চিলি সস, নিয়ে নিচ্ছি টমেটো কেচাপ। আচার রয়েছে, সিজনাল আচার, অল্প একটু আচার নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চালতার আচার। ভেজিটেবল স্প্রিং রোলটা খাবো এখন আমি চিলি সসটা দিয়ে, একদম ফ্রেশ আর গরম, খুবই মজা লাগে। গরম গরমের চিকেন ফ্রাইটা দিয়ে সস দিয়ে খেয়ে দিই, ভালোই লাগে। চিকেন মোমোটা হলে আমি অনেক বেশি খুশি হতাম। ভেজিটেবল মোমোটা ট্রাই করে দেখা যাক। ভেজিটেবল মোমোটাও মোটামুটি লেগেছে। এখন ট্রাই করব তান্দুরি কাবাব। তান্দুরি কাবাবটা আমি অনেক জায়গায় খেয়েছি। লাইফ স্টেশনের তান্দুরি কাবাবগুলো অনেক শক্ত থাকে, কিন্তু এটা এত সফট, কামড় দিচ্ছি প্রত্যেকটা বাইটেই একদম চিকেনটা সফট আর অনেক দেশি, খেতে খুবই ভালো লাগছে। যারা ভাজা পোড়া পছন্দ করেন তাদের জন্য এই বাফেট এম্পায়ারে অনেক রকম ভাজা পোড়ার আইটেম রয়েছে। দেখতেই পাচ্ছেন ভেজিটেবল টেম্পুরা, ক্রিসপি ক্রিসপি এই ভাজা পোড়াগুলো খুবই ভালো লাগে। নর্মালি আমি ভাজা পোড়া খাবার একটু অ্যাভয়েড করি, তবে এটা খেতে খুব একটা খারাপ লাগেনি। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। এই শীতে গরম গরম ভুনা খিচুড়ি হলে তো আর কিছুই লাগে না। নিয়ে নিচ্ছি ভুনা খিচুড়ি, আর সাথে রয়েছে এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ভর্তা, পেঁয়াজের ভর্তা, এখন নিচ্ছি মাছের ভর্তা, পেঁপের ভর্তা, আলু ভর্তা, টমেটোর ভর্তা, আরও দেখতে পাচ্ছেন বেগুন ভর্তা।
এছাড়াও রয়েছে ডিম ভর্তা। শীতের সময় গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি খেতে কার না ভালো লাগে। সাথে রয়েছে ৬ থেকে ৭ রকমের ভর্তা।
তাহলে আমরা প্রথমেই খিচুড়িটা ভর্তা দিয়ে ট্রাই করে দেখি।
ভেবেছিলাম খিচুড়িটা অত মজা হবে না, কিন্তু ট্রাস্ট মি, খিচুড়িটা খেতে খুবই ভালো লাগছে।
আর ভর্তাগুলা খুবই মজার ছিল, খিচুড়ির থেকে ভর্তাটা আমার আরো বেশি ভালো লেগেছে। এখানে 4 রকমের স্যুপ রয়েছে। আমি প্রথমে থাই স্যুপটা নিয়ে নিলাম। এখানে seafood স্যুপও রয়েছে, তবে আমি আজকে এটা নিচ্ছি না। এখানে ভেজিটেবল স্যুপও রয়েছে, তবে আমি এখান থেকে শুধুমাত্র কর্ন স্যুপটাই এখন নেব। বাফেট এম্পায়ারে মোটামুটি 4 রকমের স্যুপ রয়েছে। আমি এখান থেকে 2 রকমের স্যুপ নিয়ে এসেছি, কর্ন স্যুপ এবং থাই কিয়ার স্যুপ।
থাই ক্লিয়ার স্যুপটা ট্রাই করে দেখা যাক।
থাই স্যুপটা বরাবরের মতোই অনেক মজার ছিল। নর্মালি কর্ন স্যুপটা আমি খুব একটা পছন্দ করি না, তবে আজকে দেখে ভালো লেগেছে তাই নিয়ে এসেছি। কর্ন স্যুপটাও ভালোই মজাই লেগেছে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে পারেন। কোনো রকম পরামর্শ থাকলে সেটিও আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। নেক্সট কোথায় ভিডিও দেখতে চান, কোন বিষয়ে ভিডিও দেখতে চান সেটিও আমাদেরকে জানাতে পারেন। আমরা আপনাদের পছন্দ অনুযায়ী লোকেশন এবং পছন্দ অনুযায়ী রেস্টুরেন্টে গিয়ে ভিডিও করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।